Run.
জয় মা কালী, হ্যাপি হোলি ভাই। আজকে যাব শ্বশুর বাড়ি আমি, হ্যাঁ জীবনে প্রথমবার রং খেলার জন্য যাচ্ছি শ্বশুর বাড়ি। আর এই বলো এই চুলটা কেমন লাগছে? আর হ্যাঁ মিষ্টি তো আজকে মিষ্টি নিয়েছি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। তারপর তো অবশ্যই তো মহিষাদল তো ভিডিও আসবেই আসবে, তো চলো। আর ভাই ফাইনালি শ্বশুরবাড়িতে এসে গেছি। আর দেখো ভাই মনে হচ্ছে নিজেকে যমরাজ যমরাজ, আর এইরকম মাথার মধ্যে শিং আর চুল পরে শ্বশুরবাড়ি প্রথমে যাচ্ছে। জানি না মানুষের রিয়াকশন এখানকার কিরকম হতে চলেছে।
তোমাকে কেউ মাখাই না।
ওকে বউয়ের তো মাকে বলে আমি একা আগে আসছি, সবাইকে।
হোলি রং দেব না।
বাড়ির ভেতরে ঢুকে দেখি ভাই মৌমিতা অলরেডি স্নান করে নিচ্ছে, মানে হোলি মাখা হয়ে গেছে।
এবারে তো
ওই আস্তে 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 আস্তে
তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी।
তোর কোথায় মাখাবো, তোর তো চারিদিকে রঙে ভর্তি।
আমি কি বলেছি ছোট শালি
দেখ
মাথায় নিতে হবে না, মুখটা
ये क्या है? তারপরেই চলে এলো লালু ভুলু কালু সোনা, এদেরকে একটু চুমু খেয়ে ফাইনালি দেখতে পাচ্ছ পেছনে শালি, ছোট শালি আবার রং মাখাচ্ছে। এ না আজকে প্রচন্ড বেশি রং মাখিয়েছে আমাকে, সব থেকে বেশি।
আচ্ছা অঙ্কিতাটা কি তনু ফোন দাওনি?
কি দেখো এতক্ষণ পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, এইবারে না ছোট শালিকে না কোলে তুলেছিলাম, জাস্ট মানে ভয় দেখাচ্ছিলাম জলে ফেলে দেবো বলে, কিন্তু একটা বৌদি পেছন দিক থেকে এসে কি করলো দেখো। এইবার আমি ঠিক করেছি আরো দুটো শালি আছে, ঠিক আছে, এদেরকেও আমি জলে ফেলাবো, তার জন্য আমি রেডি হয়ে পড়েছি।
डर गई बहन, डर गई बहन, डर गई।
আবির
না ভালো নয় এটা। আরে আবিরই দিচ্ছে গো, সত্যি আবির। তবু ছাড়বে নি, এক এক। আরে জামাইবাবু এমন একটা জিনিস করবো, ছাড়ো ছাড়ো, ওকে জলে ফেলাবে।
যেন মনে হচ্ছে জল থেকে ভাই জলহস্তি উঠে আসছে। আর দেখো টোটাল তিনটে শালি ছিল, দুটো শালিকে অলরেডি ডোবানো হয়ে গেছে জলের মধ্যে, আর হবে আর একটা শালি বাকি আছে।
এটা কেমন হচ্ছে? আমি তো বললাম যে নিজে যাচ্ছি, শোনার দরকার নেই তো।
হ্যাঁ তোমার পালিশ হচ্ছে, পালিশ। কি পালিশ এটা?
জয় শ্রীরাম পালিশ।
क्या बोला, क्या बोला?
জয় শ্রীরাম পালিশ।
ये बड़ी अच्छी बात कही आप।
মুখটা খুলে তো হনুমানের মতো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, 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 নাকে জল।
সরো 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 সরো।
আরে নাকে জল।
জয় মা কালী।